ছেলেদেরকেও দেখবেন, এই যে নওজোয়ান ছেলে যারা, আমি তাদেরকেও বলি, ভাই, তুমি যখন গুনাহ করো তখন কিন্তু খুব মনোযোগ দিয়েই গুনাহ করো। তুমি যখন নর্তকীর ছবি দেখো তখন পুরা মনোযোগ দিয়া দেখো। তোমার উর্ফে যদি ঠাডা পড়ে তারপরও তুমি লড়তা না, যদি ঠাডাও পড়ে। তাহলে গুনাহ তো করলা বাপ এতটা মনোযোগ দিয়ে, কিন্তু মসজিদে জুমার দিন ইমাম সাহেব বয়ান করে, ইমাম সাহেব খুতবা পড়ে, শত শত যুবক শহরে বলেন গ্রামে বলেন পিছন দিয়া বৈশা ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি অথবা মোবাইল টিপা অথবা নিজেদের মধ্যে ফালতু কথাবার্তা ছাড়া আর কিছু করে না। তাইলে কি বোঝা গেল বাপ, গুনাহ তো করলা মনোযোগ দিয়ে, বন্দিগি তো করলা খামখেয়ালি করে। এই বন্দিগি তোমার জীবনের ন্যূনতম কোনো পরিবর্তন আনবে না, জীবন ওই নাফরমানি থেকে যাবে, নাফরমানি থেকে যাবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী নাব্বারাল্লাহু মারকাদাহু, ওনার এক মুরিদ ওনার একদিন জিজ্ঞেস করছিলেন, হযরত আমরা যে নামাজ পড়ি এই নামাজ কবুল হয়নি, এটা বুঝুন কিভাবে? এটা বুঝার কোনো উপায় আসেনি? থানভী রহমতুল্লাহ ওনাকে বলছে, আচ্ছা সেটা পরে বলতেছি, আগে তুমি আমার দুইটা কথার উত্তর দাও। বলছে জি হযরত বলেন। বলছে আজকে সকালবেলা তুমি নাস্তা খাইছিলেন? হ্যাঁ খাইছি। যে যখন নাস্তা খাইছো তখন পেট ভরে খাইছিলেন? জি পেট ভরেই খাইছিলাম। এবার তিনি বললেন তুমি আজকে দুপুরে খানা খাইছো নি? বলছে হ্যাঁ হযরত দুপুরেও খানা খাইছি। কেন খানা খাইলা? উনি বললেন তুমি না সকালে পেট ভরে নাস্তা খাইলা, তারপর দুপুরে খানা খাইলা কেন? বলতেছে হযরত বলেন কি, সকালবেলার নাস্তা তো হজম হয়ে গেছে, দুপুরবেলা আবার ভোগ লাগছে, এই জন্য দুপুরের খানা খাইছি। ও আচ্ছা মাশাআল্লাহ, তো দুপুরে পেট ভরে খানা খাইছিলেন? হ্যাঁ দুপুরেও পেট ভরে খানা খাইছি। এরপরে আবার রাত্রে ভাত খাইছুনি? হ রাত্রে আবার খানা খাইছি। কেন রাত্রে খানা খাইলা? তুমি না দুপুরে পেট ভরে খানা খাইছো? তো সেই মুরিদ বলল, হযরত দুপুরের খানা আবার রাত হতে হতে হজম হয়ে গেছে, পেটে ভোগ লাগছে নতুন আবার, এই জন্য রাতে আবার খানা খাইছে। হাকিমুল উম্মত বলে ঠিক এরকম ভাবে কেউ যখন ফজরের নামাজ পড়ে, জোহরের নামাজের যখন ওয়াক্ত হয়, তখন যদি তার জোহরের নামাজ পড়তে আগ্রহ তৈরি হয়, মসজিদে যায়, জোহরের নামাজ আদায় করে, বুঝতে হবে ফজরের নামাজ কবুল হইছে, জোহরের নামাজের ভোগ তৈরি হইছে।
আবার যখন আসরের নামাজ ওয়াক্ত হয়, আসর পড়তে মন চায়, বুঝতে হবে তার জোহরের নামাজ কবুল হইছে, এই জন্য আসরের নামাজের ভোগ তৈরি হইছে। এই জন্য এভাবেই বুঝে নাও, এক ওয়াক্ত নামাজ পড়ার পর যখন আরেক ওয়াক্ত নামাজ পড়ার জন্য দিলের মধ্যে আগ্রহ আসে, প্রেরণা জাগে, অনুভূতি আসে, ওই নামাজও আদায় করে, বুঝতে হবে পিছনের নামাজ কি হয়েছে, কবুল হয়েছে। যেমন আগের বেলার খানা হজম হয়েছে দেখা নতুন বেলার কি তৈরি হয়েছে, চাহিদা তৈরি হয়েছে, ভোগ তৈরি হয়েছে। অতএব বন্ধুরা, ছেলেরাও তোমাদেরকেও বলি, জুমার নামাজ শুক্রবারে পড়ার পরে তুমি নাফরমান, আর ওই দিন আসরের নামাজও পড়ো না, মাগরিবও পড়ো না, এশাও পড়ো না, আর একটা সপ্তাহ তোমারে আর কোনোদিন নামাজে দেখা যায় না। তোমার নামাজের হালাত কি তুমি বলো? তোমার এটা তো আটকায় রইছে, এটা তো হজম হইতেছে না। কথা বোঝেন নাই? হ্যাঁ, একটা ফ্যান ফিন দে আর একখান গেঞ্জি গাও দে, চুলেরে কেবল পিছন দিক দিয়ে ফিরায়, ওটা চালাক, স্মার্ট, ওটা বুদ্ধিমান। একটা মোবাইল আছে, একখান মোটরসাইকেল আছে, তার আব্বা বিদেশ থাকে, বাহ, হ্যাঁ ওটা চালাক। আপনি চালাক, হ্যাঁ আপনি চালাক। মালিককে যে চেনে না সে চালাক হয় কিভাবে? গোলামি যে জানে না, বন্দিগি যে চেনে না, আত্মপরিচয় যার নাই, সে চালাক হবে কেন বলে? সে বুদ্ধিমান হবে কিভাবে বন্ধু? 10 বছর পরে মেট্রিক পাশ করলা, ক্লাস 1 থেকে 10 বছরে যেই পড়ালেখা তোমারে তোমার মনিব চিনাইল না, সেজদা চিনাইল না, তুমি আরেকবার ভাবো কি পড়লার কি শিখলা মিয়া। আমারে আমার 6 বছরের বয়সের নুরানির পড়া আমাদের কওমি মাদ্রাসায় 6 বছরে আমাদেরকে মালিক চিনায়, 6 বছরের বাচ্চা আমাদের কওমি মাদ্রাসায় 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিসের বুদ্ধিমান? যে মনিব চিনে না, যে মালিক চিনে না, কামাই করে হেবড়া, বাজারে ব্যবসা করে, ডাকাত তার সামনে মসজিদ, এখানে নামাজ হয় 5 ওয়াক্ত, মুসলমানের বাচ্চা, মুসলমানের ব্যবসায়ী, তুমি ডাকাত, এক ওয়াক্ত নামাজ তোমার পড়তে মন চায় না।
তোমার আল্লাহ কোথায়? আখেরাত কোথায়? হ্যাঁ, যা খান শেষ পর্যন্ত তা টয়লেটে জমা দেন। এই তো সমান সমান, এই তো সম খালাস। খাইলাম এদিক দিয়া, ফেলে দিলাম বাথরুমে, খালাস। এই জন্য এটাই জিন্দিগি না? শুধুই খানা, শুধুই ঘুম, শুধুই পেশাব পায়খানা, শুধুই যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা পূরণ করা, এই এতটুকুর নাম যদি হয় জীবন, তাহলে জন্তু জানোয়ারের সাথে তফাৎ কোথায়? বলেন, বলেন বাপ, মেধাবী ছেলে বলো, A+ প্রাপ্ত ছেলে বলো মিয়া, জীবন মানে এতটুকুই, খানা, ঘুম যাওয়া, পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ করা, খালাস, এরই নাম জীবন। কে বানাইলেন, কোত্থেকে আসলাম, কেন আসলাম, করছি কি, করা উচিত ছিল কি, এর কিছুই কি দরকার নাই? এর দুর্বিবেক বিবেচনা বোধ, এটাও যার মাথায় আসে না তার মাথা আসেনি মিয়া। আমি তো প্রায় বলি যে এই মোবাইলের ভিতরে 2 সেকেন্ডের মিস কল দিলে প্যান্টের ভিতরে টের পায় মিস কল আইছে মোবাইলে। আর এতগুলো মসজিদে একসাথে যদি মহল্লায় 10টা মসজিদ থাকে, 5টা করে হরন থাকে, একসাথে 50টা হরন দিয়া আজান দিছে তোমারে নামাজের জন্য, তুমি নাফরমান, তোমার কানে ঢুকলো না। তোমার কান আছে? তোমার তো কানই নাই, তোমার তো কানই নাই বন্ধু, কিছুই তো নাই, বিবেক শূন্য, অনুভূতি শূন্য। এরকমটা মানুষ হয় না, ইনসান তাকে বলে না। আল্লাহর বান্দা, ইমানদার মুসলমান, অতএব ভাবেন। এজন্য যুবক ভাই তোমাদেরকে বলি ভাইয়া, আমি প্রতিদিন বলি, এটা আমার কোর্স, আমি এক কথার ফেরিওয়ালা। আমি প্রতিদিন বলি আমি ফেরিওয়ালা। যেই ফেরিওয়ালার কাজ শুধু বলে যাওয়া, ফেরিওয়ালা বলতেই থাকে, কেউ কিনলেও সে ডাকে, কেউ না কিনলেও সে ডাকতে থাকে, ঠিক কি না বলেন? এজন্য আমরা বলতেই আসি বন্ধু, বলতেই থাকবো।
বলা এই আমাদের জিম্মাদারি। কিন্তু তোমরা প্রত্যেকটা ছেলে, এখানে যারা ছেলেরা বসছো ভাই, তোমরা ভাবো, নিজেকে নিয়ে ভাবো, নিজের ঈমান নিয়ে ভাবো, নিজের আখেরাত নিয়ে ভাবো। তোমার সামনে ডানে বামে প্রতিনিয়ত মানুষ মারা যায়, বন্ধুরা মারা যায়, স্বজন মারা যায়। এই এত এত মানুষ প্রতিনিয়ত কোথায় যায়? একবারও কি ভাবে আসে না? একবারও কি মনে হয় না ভাইয়া? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কলিজার মধ্যে ফিকির দান করেন। এজন্য আমি মনোযোগ চাই, এটাই বলতেছিলাম। আগ্রহ থাকা দরকার, আন্তরিকতা থাকা দরকার। আল্লাহর কথা যদি দিল দিয়া শুনেন, একবার নয়তো 10 বার নয়তো 100 বার হতে পারে, যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা জিন্দিগি বদলায় দিবে। কিন্তু আন্তরিকতা চাই। গাফেলকে আল্লাহ তাআলা বরকত দেয় না। অমনোযোগী, খামখেয়ালি, বুট খায় বা বললাম না বাদাম খায়, বন খায়, বিড়ি খায়, সিগারেট খায়, চা খায়, গল্প গুজব করে, এর মধ্যে দিয়া শুনে, সাদওয়ানে বইয়া ওয়াজ হনে বড়া শুইয়া শুইয়া সোফার উপরে ঠ্যাং দিয়া ওরা, হ্যাঁ হুজুর আপনি কইবেন না, হুজুরের ওয়াজ হুজুরে করবেন। জি না, আমরা যখন মাদ্রাসায় পড়ছি, আমাদের ওস্তাদদের কাছে আমরা শত শতবার শুনছি মিয়া, যে এলেম, এই কোরআন সুন্নার এলেম এত বড় নেয়ামত, এটা এমন গায়রতওয়ালা, এমন আত্মমর্যাদা বোধওয়ালা, যে আমাদের ওস্তাদরা আম করে শুনাইছে, আজীবন আমরাও বলছি করে বলি, আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তু'তিয়াহু কুল্লাক। তুমি যদি এলেমের জন্য নিজেকে পুরা দিয়ে দাও, তাইলে এলেম তোমাকে সামান্য কিছু দিবে। এটা হলো কোরআন সুন্নাহর এলেমের বৈশিষ্ট্য। এটা হাট্টিমা টিম টিম না, এটা হাট্টিমা টিম না, এটা আগডুম বাগডুম গোড়াডুম না। এই নামে পৃথিবীতে কিছু নাই। আগডুম বলতেও কিছু নাই, গোড়াডুম বলতেও কিছু নাই, বাগডুম বলতেও কিছু। এটা এমনি বানোয়াটি কথা। তাহলে এটা আর এটা এক না বন্ধু। পুরা পুরি নিজেকে উৎসর্গ করে দিলে এলেম কিছুটা দেয়, কিছুটা দেয়। এজন্য আমি এতক্ষণ লাগাই এটা বলার উদ্দেশ্য আমার, শুধু কেবল মাহফিলে ওয়াজ শুনবেন কেন, আমাদের জুমার বয়ানগুলোও গুরুত্বপূর্ণ। দিন যত যাইতেছে আল্লাহর বান্দারা জুমার বয়ান মনোযোগ দিয়ে শুনে না। 1টা 30-এ মানে এটা ঐতিহ্য নামাজ, একটার আগে মসজিদে ঢোকে না, 15 মিনিট ওয়াজের সুযোগ পায় না বেচারা ইমাম সাহেব, 20 মিনিট কথা বলার সময় পায় না। 20 মিনিটে বেটা কি বলতো, কথা বলেন, এইটুকু সময়ও মনোযোগ দিয়ে শুনে না। কত বদনসিব জাতি, দুর্ভাগা জাতি।
কতটা বদনসিব জাতি। 30-এর জায়গা 35 যদি হয় নামাজ দাঁড়াইতে, মাথা গরম হয়ে যায়। কারণ ওই যে বেডিতে কইছে যে তোমরা কাপড় ফিন্দা রেডি থাকো, বিয়ার দাওয়াত। বুঝেন না কথাটা? আমি শুধু সালামটা ফিরাইয়ে আইলাইতেছি, বুঝেন নাই কথা? হ্যাঁ, মাইক্রোর মধ্যে মানুষ বইয়া লাইছে সবাই, এবার শুধু আইসে নামাজ দুই রাকাত পড়তো, সালাম ফিরাইলেই দৌড় দিব, দাওয়াত, খানা, বাতের থালা, বাতের থালা ছাড়া আর কি জুমার পরে বলেন? দুই রাকাত নামাজ পড়তে না পড়তেই আপনার শরীরটার মধ্যে একটা মুসরা দেয়, এক মুসরানির সাথে সাথে বাইরে হয়ে যায়। অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ, অল্প কিছু আল্লাহর বান্দা পরের চার রাকাত সুন্নত পড়ে। পরে যে চার রাকাত সুন্নত, এটা ইমাম সাহেবের সম্পত্তি। হ্যাঁ, কথা বলেন না, এটা ইমাম সাহেবের বানোয়াটি। তা তাইলে বাকি আপনারা নামাজটা কেন পড়েন না? বলে যুবক ভাই, তোমরা কেন পড়ো না? বলো মিয়া, কে তোমারে বুঝাইলো, কে তোমারে শিখাইলো? ওলামায়ে কেরাম, তুমি যাকে ইমাম মনে করো, তুমি তাকে দেখতেছো সে নামাজ পড়ছে, তুমি তারে রাইখা চলে গেলা, তো তুমি ইকতাদাইতু বিহাদাল ইমাম কেমনে মানলা? তুমি ইমামকে অনুসরণ কেমনে করলা? ইমামকে তুমি মহব্বত সম্মান কেমনে করলা? বলে এজন্য কথা, এই বিষয়টা আমি লম্বা করলাম, এই একটা উদ্দেশ্য আমার। আপনারা প্রত্যেকেই আরো বেশি আন্তরিক হন, মনোযোগী হন, আল্লাহর কথা দিল দিয়ে শোনেন, নাইলে জীবনের বদলাবে না, নাইলে জীবন বদলাবে না। গুনাহ ছাড়া আমার শায়েখ, আমার ঢালকানগর হজরত আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন হজরত আজীব কথা বলছেন। বলছে ভাই, এই জামানায় গুনাহ থেকে বাঁচার জন্য মামুলি চেষ্টা যথেষ্ট নয়, সামান্য চেষ্টায় আল্লাহর নাফরমানি থেকে বাঁচা যাবে না। এক নজর হেফাজত করা পৃথিবীতে বর্তমানে সবচেয়ে বড় কঠিন যুদ্ধ চ্যালেঞ্জের নাম নজর হেফাজত করা। রাস্তায় নামলে ডানে বামে সামনে পিছনে এত বেশি পরিমাণ মহিলা, এত বেশি পরিমাণ বেপরদিগি, বেহায়াপনা, অসভ্যতা, যে এই অবস্থায় নজর নামানো কতটা কঠিন আপনি চিন্তা করেন। এর জন্য কি পরিমাণ পাহাড় পরিমাণ ঈমান, পাহাড় পরিমাণ আখেরাতের ভয় যদি কলিজার মধ্যে না থাকে, সম্ভব না, সম্ভব না। সামান্য চেষ্টায় হবে না। সামান্য এই মোবাইলগুলো আজ লক্ষ লক্ষ কোটি, এমন কোন ব্রিজ, এমন একটা ব্রিজ আপনি এখন পাবেন না সারা বাংলাদেশে, ছোট বড় যেখানে রেলিং আছে সাইডে দিয়া, আপনি দেখবেন সেখানে 4টা 5টা 6টা 7টা 10টা ছেলে দুই হাতে মোবাইল টিপতেছে। মা কোথায়, বাবা কোথায়?
এই এক ধান্দার মধ্যে আছে, শুধু নারী, শুধু নারী, আর কিচ্ছু না। এক সপ্তাহ যদি আমি বলি, এক সপ্তাহ যদি আপনার এই বড় মোবাইল থেকে নারীর ছবি সরায় দেয়, ডিলিট করে দেয়, আসে না আর কি মনে করেন, তো এই কোটি কোটি যুবকের হাত থেকে এক সপ্তাহ পরে দেখবেন আর বড় মোবাইল নাই, এটা হালাইয়া থুইছে পথে গাড়ে, এটা দিয়া বনও খাইতো না কেউ, বুটও খাইতো না কেউ। এটার চলবে না, চলবে না। যুবকের মেন সাধনা এই বড় মোবাইল, শুধুই নারী, নারীর আসক্তি। সারা রাত উলঙ্গ ছবি দেখে, সারা দিন সারা রাত জিনা ব্যভিচার। আরে বেটা ছেলেরা, শুধুমাত্র লজ্জাস্থানের যেই কামনা শাহওয়াত, তোমারে শুধু আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাইছে শুধু এই একটা জিনিসের জন্য। রাস্তার কুকুর, রাস্তার কুকুর বিড়াল তো বেটা এত বেশি সময় নারীর সাথে, কুকুরের মধ্যে যেটা নারী, এটার সহচর্যে এতটা সময় কাটায় না। তুমি যে সারা দিন সারা রাত নারী নিয়া ছবি, নাচ গান, জিনা ব্যভিচার, উলঙ্গ দৃশ্য নিয়া পড়ে থাকো, তুমি আর আল্লাহ মুসলমান বানাইলো কেন? তোমারে আল্লাহ ইমান দিল কেন বাপ? তোমারে ইমানদারের ঘরে জন্ম দিছে, তোমার মা মুসলমান, বাবা মুসলমান, তোমার বংশ মুসলমান, এ সব কিছুকে এভাবে ছেড়ে দিল। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার ভাই, আমি অস্থিরতার কারণে, আমার হৃদয়ের পেরেশানির কারণে হয়তো বেশি বলে ফেলছি, কিন্তু বাস্তবতা তার চাইতে বেশি, বাস্তবতা তার চাইতে বেশি। এই মুরব্বীদেরকেও বলি, আপনাদের ছেলে পেলেদের গুনাহ কি পরিমাণ আপনারা জানেনও না, আপনারা জানেনও না, মিয়া জানেনও না। প্রথম যখন আমারে বলছে হুজুর বিদেশ থেকে কথা কইলে মানুষের ছবি দেখা যায় ডাইরেক্ট, যে কয়, আমি এটা বুঝতে লাগছে এক সপ্তাহ কথা এটা আমার, যে আমি কি বলতেছেন, কয় যে কথা কয় এটা পুরো ছবি দেখা যায়। আমি দূর বেড়া এটা বুঝি কথা বুঝি, কয় হ্যাঁ। এরপর আমার আইনা দেখাইছে আর তো আমি বিশ্বাস করছি, হ ঠিকই তো। অর্থাৎ এখনকার মুরব্বীরা, বয়স্করা জানেও না ছেলেদের এই বড় মোবাইলে কি পরিমাণ গুনাহ, একটা দুইটা গুনাহ না। এটা মোবাইলে এটা শুধু খাঁচা না, এটা পৃথিবীর সমস্ত নাফরমানি একসাথ করে সাজাইয়া দুশ্মন হাতে তুলে দিছে, হাতে তুলে দিছে। ছেলেদের চেহারা, সুরত, চলন বলন, কথাবার্তা, উঠা বসা, হাসি, আনন্দ, আবেগ, অনুভূতি, আচরণ, উচ্চারণ, কোনো কিছুর লগে আপনি কোরআন, হাদিস, আলেম ওলামা, ইসলাম, মুসলমান, গ্রাম, সমাজ, মা বাবার ঐতিহ্য, বংশের ঐতিহ্য, কোনোটাই মিল পাইতেন না। সম্পূর্ণ আলাদা এক।
বুঝেন নাই কথাটা? মানে আমগোর লগে মিল পাইতেন না এটার কোনো। চুল এটা আপনি জিগাইলেন না যে কিরে বাপ, এটা কি চুল? আমাকে বাপ দাদা 14 গোষ্ঠী জীবনে এই চুল রাখলাম না, তুই এটা কি চুল রাখলি? এই ফ্যান এটা এরম কা তোর? তুই এমনি আসস কা? তুই যে এমনি সারাদিন সিট্টি হাঁটস কেন? কিছুই জানে না সে। তার সব সাজগোজ, অনুভূতি, আবেগ সব মোবাইল। টাকা তার বাপের, কিন্তু সাজগোজ, চলাফেরা সব দুশ্মনের। টাকা দিবে আমার বাপ, কিন্তু সাজবো আমি, চলবো আমি, বেঈমান যেভাবে আমারে সাজায় দেয়। ইয়াহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিকরা আমারে যেভাবে সাজায় দেয়। বলেন নাউজুবিল্লাহ।